হ্যালো, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? আশা করি আপনার সকলে ভালো আছেন। আপনার আমি অনেক ভালো আছি। বাইরে আসলাম গোসল গা ধুই ফ্রেশ হই। ঈদের পবিত্র ঈদের দিনে বাইরে আসলাম, গোসল গা ধুয়ে নামাজ পড়তে যাইতেছি। আর আজকে পুরো দিনে কি কি করি আপনারা সবাই পাশে থাকবেন, ভিডিওটা দেখবেন। আল্লাহ হাফেজ। তো কি অবস্থা, নামাজ পড়ে বাইরে এলাম, বাইরে চলে আসলাম প্রায় বাসার দিকেই, বাসার দিকে চলে আসলাম। তো চলেন বাকি যে কাজটা আছে কাজটা কন্টিনিউ করি, সবাই লাইনে থাকেন, ভিডিওটা দেখতে থাকেন।
বেচারি টকিতে যাই হাম করে হরিয়ে গেছে।
গেল বাঁধেন। দাদা সাবি স্যার ওকে মিটনের কাছে দিদা।
গরু কেন খুব টাইট করে বাঁধেন, ডবল করে দরকার ওই হিঙে আরে খাস
গরু করলা কি এমনই দেব না এমনই না হিমুই ঠিক আছে।
ফোন কেমনে আছে আপনি দাও করলেন
টাকা দিলে
গিরা দিয়ে এলাম না ভাই, সারার কাম না জামা বালা করে আছে গিরা দেন। হ্যাঁ গিরাটা দিয়ে এলাম, এনে দরস কিতে দিল রসি
বাইরে
বালা করে গিরা দেন, গিরা দিয়ে এলাম সোনের গরু।
আরে ধরেন ওগুলো ধরেন না, ওই তুমি
মাথা ধরেন, মাথা ধরেন,
আনে মাথা ধরেন। আপনি উঠে যাবেন, আপনি কোনো
না উঠছে না, এনে উঠ যাই যাই কল্লা সিধা করা লাগবে।
ধরেন।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আরে কল্লা তো ধরা হয় না তো বাবুরে, কল্লা কাছে আসি ধরিব।
পাল্লা ধরবো কে
এখানে ধরবি কল্লা ধরে আননি
এমনি এমনি ব্লক করা যাক।
এ বাইরে ঠ্যাং সাবি দে বেড়া। তুই ঠিক রান ধর বেড়া। তুই হেনা আরবি নিয়ে কন্ট্রোল করতে বেড়া, হে শক্তিশালী না, এই সাবি ধর।
গরু ভাই বইছি
না সোরা
হয়ে গেছে
হ্যাঁ এটা ডিঙ না কোকে দে রে আগে আর কথা না কি এ আগে আর কথা না ডিঙ নোকে দে আগে ডিঙ ডাল
তাহলে তাহলে তাহলে
এবারে এটা দে গোস্ত দে দে এই কুলে উঠবে দে
এটা এগুলো আটকে আটকে হইতো না কাকা যেন
মিক্স করে মারি দে।
ওই বোধ টান অল্প করে।
গোস্ত বেশি যে, গোস্ত বেশি যে।
আরে।
তো মাত্র কাজটা শেষ করলাম, শেষ করে একটু ছাদে আসছি, একটু কিছুক্ষণ ছাদে বসে থাকবো, একটু শরীরের যে ব্যথাগুলো আছে ওগুলো প্রতিরোধ করব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।